খড় টানতে গিয়ে কিছু মনে কাঁটা থাকতে পারে, ফুটা হয়ে গেছে। আর দেখেছেন সাপ কামড়েছে, কি সাপ, এই সাপ কামড়েছে, আমার ওসব কিচ্ছু জানার দরকার নেই, সোজাসুজি হাসপাতালে যাবেন। এবং যে সিস্টেম আছে এখন আমরা করি 24 আওয়ার্স অবজার্ভ করি। এখন বলছে লেটেস্ট যেটা স্নেক বাইটের মানে বাইট মার্ক আছে নাকি, বাইট মার্কের কোনো রোল নেই, একটা হোক দুটো হোক। আমি একটু সময় নেবো, আমি আমার নিজস্ব আমার হাসপাতালে চিকিৎসা করতে কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে, প্লাস আমাদের তো আপডেটেড ট্রেনিংগুলো হয়। তো any unknown bite go to hospital, rule of 100 একটা আছে, 100 মিনিটের মধ্যে হাসপাতালে পৌঁছান, 100 ml normal স্যালাইনে 100 ml সেরাম মিশিয়ে যদি আমি ইনফিউজ করি তাহলে বেঁচে যাবে। এবার সেটা দেরি হলেও হতে পারে। এবার আমি বলি 24 ঘন্টা কেন রাখতে হয়। দু ধরনের সাপ হয় মেনলি, একটা হচ্ছে নিউরোটক্সিক আর একটা হিমোটক্সিক। মানে হিমোটক্সিক মানে হচ্ছে যেটা হচ্ছে আমার আরবিসি, লোহিত রক্তকণিকাগুলোকে ভেঙে দেয়, মানে রক্ত জল করে দেয় লেমেন ভাষা। তো ওটা হচ্ছে যেটা বড়া সাপ, চন্দ্রবড়া এরকম। আর একরকম আছে নিউরোটক্সিক, মানে যে হচ্ছে নার্ভকে অ্যাটাক করে। এবার আমাদের একটা আইডিয়া আছে, সাপ কামড়েছে মানে রক্ত পরীক্ষা করে নিই। তাহলে অনেকে হয় কি প্রাইভেট, আমার হাসপাতালে আসার আগে প্রাইভেট ল্যাবে রক্তটা দিয়ে আমার ল্যাব টেকনিশিয়ান বলছে না তোমার রিপোর্ট ঠিক আছে, তো ওরা ভাবে হ্যাঁ রিপোর্ট যখন ঠিক আছে আমি বাড়ি চলে যাই। অ্যাকচুয়ালি দুটো কথা, নাম্বার ওয়ান হচ্ছে যেটা রক্ত পরীক্ষা করা হয় ওটা বড়া সাপের জন্য, যেহেতু সে রক্তকে আক্রমণ করে, তাহলে আমার কালচিতি বা যে নিউরোটক্সিক তার কি হবে? যদি নিউরোটক্সিক সাপ কামড়ে থাকে মৃত্যুর আগে পর্যন্ত কিন্তু ওই রক্ত পরীক্ষা নর্মাল রিপোর্টই আসবে, স্বাভাবিক রিপোর্টই আসবে। আর যদি বড়া সাপ কামড়ায় তখন হচ্ছে ওটাতে রেজাল্ট আসবে। রেজাল্ট মানে আপনার কি হয়, রক্তটা ক্লট করে না। একটা সিম্পল টেস্ট আছে আমরা হসপিটালে যেটা করি, একটা 5 টাকা দামের একটা test tube, class test tube, একদম আমরা 2 ml মতো ব্লাড টানি, একদম আনডিস্টার্ব অবস্থায় রেখে দিই। যদি ফ্যান চলে ওই টেস্ট টিউবের মুখে আমরা একটা তুলো দিয়ে দিই, যাতে ওই ফ্যানের হাওয়াও যেন ডিস্টার্ব না করতে পারে। একদম অ্যালার্ম দিয়ে রাখবো, 20 মিনিটের মাথায় দেখবো ক্লট করেছি কি করেনি। এটাকে বলে 20 WBCT, মানে 20 minute full blood clotting time আমরা রেখে দিই। 20 মিনিট পরে দেখবো, যদি আমরা টিল্ট করে দেখবো যদি রক্ত জমে গেছে তাহলে তখনও এনভেনোমেশন হয়নি, মানে বিষ ঢোকেনি, বা বিষ ঢুকেছে কিন্তু অ্যাকশন এখনও শুরু করতে পারেনি, মানে যথেষ্ট পরিমাণ নয় যে তখনও পর্যন্ত মানুষটাকে এফেক্ট করবে সেরকমটা নয়। তো ন্যাচারালি এটা বড় সাপের জন্য করা হয়। আমরা তো জানি না কি সাপ কামড়েছে। আমরা নিয়ম হচ্ছে প্রথম 3 ঘন্টা বা 4 ঘন্টায় 4 বার, 1 আওয়ারলি, তারপরে হচ্ছে আপ টু 24 আওয়ার্স 6 আওয়ারলি, অথবা ডাক্তারবাবু যদি মনে করেন ওর আগে আরও করানোর দরকার আছে, আমার সন্দেহ হচ্ছে, আরও আগেও করাতে পারেন। সবই আমার হাসপাতালেই হয়। পেশেন্টকে বাইরে আমরা পাঠাই না।
আচ্ছা, নিউরোটক্সিক যেটা, নিউরোটক্সিক হলে হচ্ছে ওই নার্ভকে অ্যাটাক করবে, ফার্স্ট ও যে হবে শ্বাসকষ্টে মারা যাবে পেশেন্ট। রেসপিরেটরি মাসেলগুলো যে ফুলছে করছে, ওই মাসেলগুলো প্যারালিসিস করে দিলে ও মানে এই ডায়াফ্রাম আর উঠবে নামবে না, আমার এই এক্সপানশন হবে না চেস্ট, তখন ওতে শ্বাসকষ্টে পেশেন্ট মারা যায়। এবারে বলুন যে 24 ঘন্টা কেন আমরা রাখি? ইন জেনারেল দেখা যায় যে 24 ঘন্টার মধ্যে যদি এনভেনোমেশন হয়ে থাকে, মানে বিষ যদি ঢুকে থাকে, 24 ঘন্টার মধ্যে সাইন অ্যান্ড সিমটম আসতে পারে। এবার ধরুন আমি প্রথমের দিকে দেখলাম বড়া সাপ, এবার আপনি আপনাকে বলতে পারেন স্যার আমার বাড়ি কাছাকাছি, আমি ঘন্টায় ঘন্টায় টেস্ট করে আপনাকে দেখিয়ে দিয়ে যাবো, বা তারপরে টেস্ট আপনি বলছেন 6 ঘন্টা পরে, 3 বার হয়ে গেল বা 4 বার হয়ে গেল, তারপর আপনি বলতে পারেন যে আমি 6 ঘন্টা পরে আমার বাড়ি তো কাছেই, হসপিটালে একটু গন্ধ আছে, সেম বাথরুম শেয়ার করতে হয়, তো আমি বাড়ি থেকে আসবো, বা আমার এখানে আত্মীয় বাড়ি আছে, আত্মীয় বাড়ি থেকে আসবো। সমস্যা হচ্ছে ওর মাঝে কালচিতি বা নিউরোটক্সিক, তার তো আমি কোনো টেস্ট নেই, আমি কিছু সাইন অ্যান্ড সিমটম দেখবো, যদি কোনো অসুবিধা হয় তখন রুগী আমার সিস্টারকে বলবে, সিস্টার ডক্টরকে কল করবে। এবার আপনি বলতে পারেন স্যার তাহলে আমাকে লক্ষণগুলো বলে দিন, তাহলে ওইগুলো যদি হয়ে থাকে তাহলে আমি চলে আসবো। ওই লক্ষণগুলো কখনোই বলা যাবে না, কারণ যখন যাকে সাপ কামড়েছে দেখেছে সে অলরেডি অ্যাংজাইটিতে থাকে। যখন আমি ওই লক্ষণগুলো বলতে থাকবো না, তখন ও ভাববে হ্যাঁ আমার বোধহয় এটাই হচ্ছে, আমার বোধহয় ওটাই হচ্ছে, তখন সে এম্বারাস হবে, কনফিউজ হয়ে যাবে। ঠিক আছে, তা আমরা ওই জন্য 24 ঘন্টা রাখতে বলি। আর এখন দাগের কোনো রোল নেই। আমি একটা উদাহরণ দিই, আমি যখন একটা নাইট ডিউটিতে আছি, ভোরবেলা আমি নাইট দিচ্ছি, মানে আমারও ঘুম নেই। এবার ভোরবেলা ওই 4টের দিকে এরকম দুদিকে পাঁজা খোলা করে নিয়ে এসছে একজন, একদম কালো কুচকুচে একটি ভদ্রলোক, কুণ্ডল বলে বাড়ি নিয়ে এসছে, বলছে ডাক্তারবাবু বমি হচ্ছে। ঠিক আছে, গ্যাস অ্যাসিড হয়েছে, আমি বমির ইঞ্জেকশন, গ্যাসের ইঞ্জেকশন, প্যান্টোপ্রাজল ইঞ্জেকশন দিয়ে আমি ঠিক আছে অ্যাডমিশন হয়ে যা, থেকে যাও। সকালবেলা 6টার সময় রাউন্ড, আমি ওখানে গিয়ে দেখলাম বলছে ডাক্তারবাবু কোনো চোখ খুলতে পারছে না। তখনই আমার সন্দেহ হলো কি সাপ কামড়েছে। এবার তখন ওটা অনেকদিন আগে, তখন বোকামো করছিলাম, বাইট মার খোঁজ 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 করে সবাই উল্টে পাল্টে দেখছি বাইট মার কোথায় আছে। সে এত কালো, কালচিতির বাইট এত ফাইন, মানে কামড়ে দেবে আপনি বুঝতে পারবেন না। তো সুতরাং বাইট মার খোঁজা বোকামো। তখনই আমরা ডিসিশন নিলাম যে ওকে এভিএস দেবো, এবং এভিএস দিয়েওছি। পেশেন্ট পরে সেভ হয়েছে কিনা আমি জানি না, তবে এভিএস দিতে হয়েছে এবং পেশেন্ট ইমপ্রুভও করেছে। আরেকটা বলি, করোনার সময় বুড়ালের ওদিকে একটা পেশেন্ট, ভদ্রমহিলা, পায়ে একটা ফোলা এবং তাই ওই খড় গাদা খড় টানতে গেছিল, কিছু একটা কামড়ে দিয়েছে বা কিছু কুচা হয়ে গেছে। সেই হচ্ছে ঠিক আছে, আগের দিন বিকেলবেলা হয়েছে, তারপরে ঠিক আছে কিছু ব্যাপার নেই। এবার পরের দিন খুব মানে একদম ইভিনিংয়ে কোনো রকম কথাবার্তা না বলে, ওনার বাড়িতে উনি থাকেন, ওনার শ্বশুরমশাই থাকেন, ওনার স্বামী থাকেন সাউথ ইন্ডিয়াতে কোনো একটা জায়গাতে। তো হঠাৎ করে সন্ধ্যেবেলা না খেয়ে শুয়ে পড়েছে। তখন শ্বশুরমশাই বলছে দেখো না, পাশের বাড়িতে বলছে দেখো না আমার বৌমা কেন এমনি শুয়ে পড়েছে। দেখে তার ওই এরকমই আর কি শিবনেত্রের মতো প্রসেস হয়েছে, প্লাস ওই জায়গাটা ফোলা আছে। নিয়ে এসছে সন্ধ্যাবেলা, আমি তখন আবার নাইট ডিউটি আবার 8টার সময় শুরু হয়ে যায় আমাদের। তো এরকম বললো, তখন আমি কনফার্ম হয়ে গেলাম হচ্ছে সাপে কামড়েছে। ওর বাড়ির লোক তখন বলছে, বাড়ির পাশাপাশি বা ডাক্তারবাবু করোনা বলে আমার সে ওঝা দেখেনি, নাহলে ওখানে গেলেই ঠিক হয়ে যেত। তো মানে করোনার জন্য আমার মনে হয় বেঁচে গেলাম। আমি গল্পটা পরপর বলছি। তো ওঝার বাড়ি যেতে পারেনি কারণ করোনা আছে, কেউ কাউকে ছোঁয়াছুঁয়ির গল্প নেই। কি হচ্ছে, বাধ্য হয়ে আমার হাসপাতালে এসছে। এবার আমি ওর বাড়ির শ্বশুরমশাই আসেনি, পাড়ার লোক এসেছে। আমার ওর বাড়ির আপনজন কাউকে আমি পাইনি যে আমি ওনাকে জানিয়ে এভিএসটা শুরু করবো। একজন ভদ্রলোক ছিলেন এবং পেশেন্ট টেশেন্ট আনতেন আমার কাছে, লেবার, তার ডেলিভারি পেশেন্ট ছিল আর কি। তো ভদ্রলোকের সঙ্গে আমার খুব পরিচিত, মানে মুখের মিল, আমি নামও জানি না। আমি দেখুন না এই বিপদে পড়েছি, কি করা যায়? তখন উনি আমাকে সাহস দিলেন যে ডাক্তারবাবু আপনি সেরাম দিন, আমি আছি, কিছু সমস্যা হলে আমি সামলে নেবো। যাক, 10টা এভিএস দিয়ে, তার আগে বাড়ির লোকে পারমিশন নিয়ে নিয়েছিলাম, আমি ছবি তুলে রেখেছিলাম ফোনে যে চোখ খুলতে পারছে না, শিবনেত্র, টোসিস, ওটাকে বলে টোসিস, ওটা লাস্টের দিকে হয়। আমি ছবি তুলে রাখলাম, উনি তখন জীবও দেখাতে পারেনি, অলমোস্ট সেমি কনসাস, পুরো জ্ঞান নেই পেশেন্টের। এভিএস 10টায় চালানোর আমি ওরকমই হুড়মুড় করে চালিয়েছি একদম, যা যা চালানোর আগে যা যা দিতে হয়, অ্যাট্রোপিন, নিওস্টিগমিন, অ্যাড্রিনালিন, এগুলো সব আমি দিয়েছি সাপোর্টিং। দেওয়ার পরে after the end of AVS, এইবার পেশেন্টকে বললাম জিভ দেখাও, সে বিরাট 4 হাত লম্বা জিভ দেখাচ্ছে, মানে তখন আমার তো ছাতি 5 হাত, হ্যাঁ, এবং সুন্দর তাকাচ্ছে। সেই ছবিটাও আমি নিলাম, তখন ওনার পারমিশন নিয়ে ওনার ছবিটা তুললাম, কারণ উনি কনসাস তখন। এবং আমরা রেফার করলাম, পেশেন্ট পিজিতে গেল। দিয়ে তার পরের দিন, মানে ওটা রাতে সন্ধ্যাবেলার দিকে হয়েছে, পরের দিন সকালবেলা ওই যে ভদ্রলোক ছিলেন যে আমার মুখ চেনা বলছিলাম, উনি কিন্তু সঙ্গে গেছিলেন, ওখানে ভর্তি করে দিয়ে এসছে। বলছে ডাক্তারবাবু ওরা বলছে ঠিক ওষুধ দেওয়া হয়েছে এবং পেশেন্ট ভালো আছে, এবং সে পেশেন্ট ভালো হয়ে বাড়ি ফিরে আমার সঙ্গে আবার দেখা করে গেছে। আরেকটা ব্যাপার বলি, ডেবরা, ধরুন আপনাকে একটা সাপ কামড়েছে মাঠের মধ্যে, আপনি দেখছেন কি সাপটা কামড়ালো, সাইডে একটা ঢোড়া সাপ ঘুরছে, মনে হতে পারে আমাকে ঢোড়া সাপ কামড়েছে, সুতরাং এটা তো বিষহীন, সুতরাং আমার হসপিটালে যাওয়ার দরকার নেই। কিন্তু ওই ভদ্রলোক খুব একটা বোকামো করেনি, মানে ওই যে বর্ষা বর্ষা হলো, তারপরে যে বিল বিল ইয়ে শুকোয় না, ওই যে জলে মাছ ধরে, সেখানে ঢোড়া সাপও আছে, বড়া সাপও ছিল কিনা ও জানে না। এবার আসছে ডেবরা হাসপাতালে যাচ্ছে, এবার ওই দৌড়াতে গিয়ে ওর একটা জায়গায় হুচুটকে অন্য আঙুলটা হুচুটকে ছুড়ে গেছে। ডাক্তারবাবু ওখানে এসে দেখেন, আরে বড়া সাপ ঢোড়া সাপ কামড়েছে বলছে, এখানে রক্ত বন্ধ হচ্ছে না, হতে পারে কি ওটা বড়া সাপই কামড়েছে, কিন্তু ও তো দেখেছে ঢোড়া সাপ।
এবার সেই সময় বড় সাপ ওখানে কাছে ছিল, বড় সাপ কামড়েছে, সেই রক্ত তঞ্চনে বাধা দিচ্ছে, মানে হিমোলাইসিস হচ্ছে। তখন ওখান থেকে আবার সন্দেহ হয়েছে এবং ওটা বড় সাপই ওকে কামড়েছে। তারপরে এভিএস দিয়ে পেশেন্ট প্রাণে বেঁচেছে। এরকম অনেক গল্প আছে। প্রথম কথা, আমার চিকিৎসা করতে গিয়ে একটা কথা আমার স্যারেরা বলেছেন যে সাপ কামড়েছে আপনি যদি সন্দেহ না করেন তাহলে কোনোদিন এইভাবে রেয়ার কেসগুলো, যেগুলো অ্যাবনর্মাল কেসগুলোতে কোনোদিনও বুঝতে পারবেন না, আপনাকে সন্দেহ করতে হবে। সেরকমই একদম লাস্ট বেঞ্চিতে দাঁড়ালেও মাস্টারমশাইয়ের লেকচার যদি শোনার মানসিকতা থাকে তাহলে তুমি ফার্স্টে থাকো বা লাস্টে থাকো, সব জায়গাতেই শুনতে পাবে। ব্যাপারটা সেরকম বলছি। ঠিক আছে। আর বাঁধনের কথা যেটা বলছি, টাইট বাঁধনের কোনো প্রশ্ন নেই। উনি যে কথা বলেছেন খুব সুন্দরই বলেছেন। প্রথম কথা, বেশি টাইট ব্যান্ডেজ হলে হচ্ছে ভেনাস রিটার্ন কমে যাবে। মানে আমাদের ভেনগুলো থাকে সুপারফিশিয়াল, যেগুলো কলাকোষ থেকে ব্লাডগুলো ফেরে, আর ডিপে থাকে হচ্ছে আর্টারি, যেটা দিয়ে হার্ট থেকে ব্লাড যায় সাপ্লাই করে কলাকোষে। বেশি যদি টাইট দেন তাহলে ভেনাস রিটার্ন হবে না, আর পরবর্তী অংশটা হচ্ছে ফুলে যাবে কালো হয়ে, আর সমস্যাটা গ্যাংগ্রিন হয়ে যায়। আরেকটা হচ্ছে সমস্যা হচ্ছে, ধরুন আপনি আটকে দিলেন বিষটা, ও আসতে পারলো না, এবার বাঁধনটা যখন হঠাৎ করে খুললেন, হিউজ অ্যামাউন্ট হারিয়ে পৌঁছবে এবং পেশেন্ট অলমোস্ট কোলাপস করে যাবে। এরকম ঘটনা আমার হাসপাতালে ঘটেছে, কিন্তু সৌভাগ্যের ব্যাপার সেই সময় আমাদের অ্যানাস্থেটিস্ট, গাইনোকোলজিস্ট সমস্ত ডাক্তারবাবুরা ছিলেন। দেন দেন ওনাকে আমরা ওটিতে নিয়ে গিয়ে টিউব পরিয়ে ভেন্টিলেশন করে ওকে বাঁচানো গেছে। তো সুতরাং যদি বাঁধন দিতে হয় হালকা বাঁধন, হালকা বাঁধন প্লাস অ্যাম্বুলেশনটা মানে নড়াচড়াটা কম করতে হবে। যত নড়াচড়া হবে ব্লাড বেশি ছড়াবে, মানে ব্লাডের সঞ্চালন বেড়ে যাবে, তত আপনার সিরাম খুব বিষ খুব তাড়াতাড়ি কলাকোষে পৌঁছে যাবে। এটাই সমস্যা। সবচেয়ে ভালো হয় যদি একটা ওই দুদিকে দুটো স্প্লিন্ট দিয়ে, এমনি বাতা বলুন, স্কেল বলুন, মাপকাঠি বলুন দিয়ে যদি এখানে কাছাকাছি কামড় ওই জায়গাটা যাক, ও যাতে বেশি নাড়াতে না পারে সেইভাবে করতে হবে। সবসময় অ্যাম্বুলেন্স পাবে এমন কোনো কথা নেই। বাইকে আসুন, একজন চালাবে, মাঝে রুগী বসবে, পেছনে আরেকজন ওকে ধরে নিয়ে থাকবে। এবং ওকে যেটা অ্যাসিওর করতে হবে যে আমরা যেখানে যাচ্ছি সেখানে আমার সেরাম মজুদ আছে, বিষ ধরা পড়লে সেরাম চালিয়ে দেওয়া হবে এবং পেশেন্ট মানে বেঁচে যাবে। 99% যদি এই টাইমের মধ্যে আসে, আমরা দেখেছি 99% ক্ষেত্রে আমরা পেশেন্ট বাঁচাতে পেরেছি। এইবার একটা কথা বলে রাখি জাস্ট ফর ইনফরমেশন, আগে আমরা এখান থেকে পিজিতে পাঠাতাম বা সোমনাথে পাঠাতাম ফর ডায়ালিসিস। ডায়ালিসিস সমস্ত পেশেন্টের দরকার হয় না, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখন আমার মেদিনীপুর মেডিকেল কলেজে ডায়ালিসিস ইউনিট খুলেছে, সুতরাং পেশেন্টকে আমরা মেদিনীপুর নিয়ে গিয়েও বাঁচাতে পারি যদি তার ডায়ালিসিস দরকার হয়ে থাকে। কারণ এখানে আমাদের একটা আইডিয়া হয়েছে, সাপ কামড়েছে মানে সেরাম দেবো এখান থেকে সোমনাথ যাবো, মানে আমরা যদি মেদিনীপুরও বলি না ডাক্তারবাবু একটু পিজি বা সোমনাথ পণ্ডিত করে দিন। তো ইনফরমেশনের জন্য আপনাদের জানিয়ে রাখি, আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজে কিন্তু ডায়ালিসিস ইউনিট চালু হয়েছে বেশ 2-3 বছর হয়ে গেল।
তো পিজি বা সোমনাথ যাওয়ার দরকার নেই। আর উনি ওয়াশের কথা যেটা বলছেন সেটা আমরা করতেই পারি, কিন্তু আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি যাতে হাসপাতালে আসা যায়। ইভিন আমার PHC level, primary health centre পর্যন্ত আমরা একটা কোর্স সেরাম মানে এভিএস সঙ্গে তার সাপোর্টিং যা মেডিসিনগুলো আছে আমার দেওয়া আছে, এক নম্বর। দু নম্বর, এই ওয়াশের ব্যাপারে বলি, এনি ওয়াইল্ড অ্যানিম্যাল যদি কামড়ায়, কুকুর, বিড়াল, বানর যদি কামড়ায়, তাহলে ওইখানে ওয়াশের মেন হচ্ছে ওয়াশ বলা হয়, wash the wound under running water for 5 minutes বলা হয়। ও তো ভাইরাস ওখানে লঞ্চ করে যায়, ও হচ্ছে নার্ভের মাধ্যমে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে গিয়ে জলাতঙ্ক রোগটা হয়। সুতরাং ফার্স্ট হচ্ছে 80% সম্ভাবনা কমে যায়। এনি ওয়াইল্ড অ্যানিম্যাল যদি বাইট হয়ে থাকে ওই জায়গায়, ওই আবার কারোর বাড়িতে হ্যান্ড শাওয়ার নাও থাকতে পারে, ট্যাপ নাও থাকতে পারে, বালতিতে করে মগ দিয়ে উপর থেকে জল ঢালবো, প্লাস পরে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো। দেওয়ার পরে যদি আয়োডিন লোশন থাকে ভালো হয়, আয়োডিন লোশন দিন, তারপর হাসপাতালে আসুন। পরের আমরা আমাদের মানে এই ভ্যাকসিন আছে, ARV anti rabies vaccine আছে, আমরা পরপরই করবো। এবার যদি গ্রেড 3 ইঞ্জুরি হয়ে থাকে তখন সেরাম আছে আমাদের, ওই লোকালি আমরা ইন্ট্রামাসকুলার লোকাল ইনফিল্ট্রেশন করি, করে ভ্যাকসিনও দিই, সঙ্গে সেরামও দিই। সেরাম একবারই পাবে, আর ভ্যাকসিনের যে ডোজগুলো আছে ইন্ট্রাডার্মাল 0, 3, 7, 28। আর আইএম যদি হয়, আমাদের এখন সাপ্লাই যেটা, সেটা ইন্ট্রাডার্মাল দিই, দেওয়ার কথাই বলা হয়েছে। আর আইএম নিলে হচ্ছে 0, 3, 7, 14, 28 এই ডেগুলোতে। নমস্কার, ধন্যবাদ।
স্যার, আমার দুটো প্রশ্ন আছে। প্রশ্ন দুটো বলতে মানে আমাদের গ্রামের দিকে যেটা হয়, ধরুন বড়া সাপ আর কালা সাপ যেটা বলে, বড়া সাপ কামড়ালে একটা যন্ত্রণার ব্যাপার থাকে, কিন্তু কালা সাপের ক্ষেত্রে বোঝাই যায়, পেশেন্ট বুঝতেই পারেনি যে তাকে সাপ কামড়েছে। তাহলে 1-2 ঘন্টা পরে কি সিমটম আসতে পারে তাকে বোঝা যায় যে কালাতে কামড়েছে?
ধরুন রাত্রেবেলা ঘুমের ঘোরে কামড়েছে, বড় সাপ কামড়ালে তার ওই জায়গায় লোকাল জায়গায় প্রোগ্রেসিভ সোয়েলিং হবে এবং টেন্ডারনেস মানে ব্যথা হবে, কালার সাপে কিছু বোঝা যাবে না। রাত্রেবেলা ঘুমিয়েছে, ভোরবেলা ভোরের দিকে বলছে মা আমার পেট ব্যথা করছে, এবং বাচ্চাটা বমি করলো,
বমি করতে যাচ্ছে।
বমি করতে পারে, পেট ব্যথা, এনি পেন, তার জন্য প্রোটেক্টিভ মেকানিজম হচ্ছে বমি। বমি কোনো রোগ নয়। পেট ব্যথা এবং তার যদি পেট ব্যথা কমপ্লেন করে রাত্রেবেলা ভোরবেলা বা যে কোনো সময় ডাক্তারের কাছে নিয়ে আসুন, হতে পারে কি ওর কালাচ মেরেছে,
আর গলাও তো
গলা ব্যথা হতে পারে, এবং কালাচের শেষের দিকে সিমটম যেটা হয় টোসিস হয়ে যায়, শিবনেত্র মানে চোখ খুলতে পারে না।
এটা কত ঘন্টা পরে রিঅ্যাকশন এগুলো আসে?
ওগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে বডি ওয়েট এবং তার কি ডোজ মেরেছে সেটার উপর নির্ভর করে। মানে লিথাল ডোজ বলে একটা, লিথাল ডোজ যদি হয় তাহলে বাঁচানো সম্ভব হয় না, তো লিথাল ডোজ সবসময় মারে না। ইন জেনারেল আমরা এবার একটা ব্যাপার হচ্ছে 10টা করে কেন আমরা দিই, বা 10-এর গুণিতক মোটামুটি যেটা বলা হয় সাপ অন অ্যান এভারেজ যে ডোজ দেয় তাতে হচ্ছে প্রায় 72 ইউনিট, 70 থেকে 72 unit on an average 72 unit poison ঢোকাতে পারে। আর একটা সেরাম, এক ভাইল সেরাম হচ্ছে 7 ইউনিট বিষকে নিউট্রালাইজ করতে পারে। তাহলে 70/7 হলে 10 হিসেবে, এবং 10-এর রাউন্ড গুণিতক হিসেবে দেওয়া হয়, 12টাও নয় 15টাও নয়, 10-এর গুণিতক হিসাবে সেরাম দেওয়া হয়। সে বয়স যদি ছোট হয় আর 100 বছর বা 200 বছর যাই বলুন, একজন মানুষ যতদিন বাঁচবে, এটা all or none law, all or none law, মানে সেই ছোট বাচ্চারও যা ডোজ, বড় বাচ্চার যা ডোজ, কিন্তু ইফেক্টটা করে বাচ্চার বডি ওয়েটের উপর নির্ভর করে ইফেক্টটা করে, কিন্তু আমার সেরামের যে ডোজ সেটা অল অর নান ল, 10 ভাইল, 10-এর গুণিতক। হ্যাঁ,
কখনো সাপ যদি দুবার বাইট করে এরকম।
সেটা আমরা বুঝতে পারবো না, 10 ভাইল দিয়ে দেওয়া হয়, তারপরে আমরা এরকম আমরা বড় জায়গা হলে তাকে আমরা আধ ঘন্টা পরে তার সিমটম যদি ঠিকঠাক রিকভারি না হয়ে থাকে তখন আমরা আবার 10 ভাইল আমরা রিপিট করতে পারি। এরকম হয়েছে 40 ভাইল পর্যন্ত লেগেছে। হ্যাঁ, বছর পাঁচেক আগে একটা কথা বলি, একটা বাচ্চা 2 বছরের বাচ্চা, এই যে ওঝার কাছে যাওয়ার কথা যে বলা হচ্ছিল না, একটা বাচ্চা বাড়িতে পাকা বাড়ি, মেঝে ঢালাই হয়নি, এমনি গর্ত ফাটল টাটল আছে, এটা এক দেড় দু বছর হবে বাচ্চাটা, হঠাৎ করে ওই গর্তটা আঙুল ঢুকিয়েছে কি কামড়ে দিয়েছে, বাচ্চা ক্যাঁ করছে। এবার বাড়ির লোকরা তো খেয়াল করলো, এবার ওরা দেখেছে যে গর্তের একটা মুখ দেখা যাচ্ছে যেটা সাপ হলেও হতে পারে। ওরা কিন্তু ওঝার কাছে না গিয়ে উইদিন হাফ অ্যান আওয়ার আমার হাসপাতালে এসছে। তখন ডিউটি ছিল আমাদের ডক্টর কমল ভূঁইয়া। তো উনি বাচ্চা দেখেন, বাচ্চা একদম ঝিমিয়ে আছে, বাচ্চা ঘুমিয়ে আছে, বাচ্চা উঠছে না, রাখছে না, এমনি করে। তখন ওর মাথায় একটা উপস্থিত বুদ্ধি খেললো, তাহলে যদি ওকে যদি ব্রেস্ট ফিডিং করাই, বাচ্চা যতই ঘুমিয়ে থাকুক, যদি নিপিলটা ওর অ্যাঙ্গেল অফ মাউথে লাগানো যায় হাঁ করবে, হাঁ ও করেনি। তখনই ও সবাইকে ফোন করলো এবং সবাই আমরা এসে ডিসিশন নিলাম, ওই 10 ভাইল এভিএস দিয়ে 100 ml NSA দিয়ে এভিএস দিয়ে আমরা চালিয়ে বড় জায়গায় রেফার করেছি, বাচ্চাটা বেঁচে গেছে। যদি ও ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করতো তাহলে বাচ্চাটাকে আমরা ফিরে পেতাম না। তো সুতরাং ওটা কালাচ কালাচি মেরেছে
ওইটার ক্ষেত্রে কালার সাপ হতে পারে। আর এখানে যেটা আরেকটা স্যার প্রশ্ন করবো বলছিলাম আপনাকে, এটা হয়তো কুসংস্কার হতে পারে, আমাদের গ্রামে যেটা একটা হয়তো প্রচলন আছে, বয়স্ক লোকদের মুখে শুনি যে কি কামড়েছে তো বোঝা যাচ্ছে না বেশি কথা, আমি বলছি যদি নিম পাতা খায়, যদি নিম পাতা লাগে তাহলে।
না, এর কোনো সত্যতা নেই, এর কোনো সত্যতা নেই। আর কার্বলিক অ্যাসিড যেটা বলছেন খুব একটা কাজ করে না, কারণ এর সাপের ঘ্রাণ শক্তি নেই। সাপ যে জিভটা বের করে না, ও টেম্পারেচার এ করে, ফিল করে, ওটা দিয়ে বিভিন্ন হিউম্যান বিং যদি থেকে থাকে ও ফিল করতে পারে যে কিছু একটা আছে। আর ও সাপ কিন্তু সহসা কামড়ায় না, ও আত্মরক্ষার জন্য কামড়ায়। আর আমাদের সাপ অ্যাকচুয়ালি এখানে অনেক স্নেক্স কি বলে রেস্কিউয়ার আমাদের এখানে অতটা হিট নয়, কিন্তু অন্যান্য জায়গায় অনেক আছে। কারণ সাপ যদি না আমরা বাঁচাই, ইকোসিস্টেম ধ্বংস হবে এবং আমরাই বাঁচবো না, কারণ সাপের বিষ থেকেই এভিএসটা তৈরি হয়। ওই সাপ, ওই রেসাস, ইয়ে ঘোড়াতে স্লো দিয়ে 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 ওখান থেকে অ্যান্টিবডি ওটা নেয়। তো সাপও আমাদের বাঁচাতে হবে। আপনি যদি বাড়িতে কোনো খাবার না রাখেন, সাপ এই যে বলে ঘাম ঘাম খেতে আসে, না, ওরকম কিছু নেই। অ্যাকচুয়ালি সাপ হচ্ছে খাবার খেতে আসে, ইঁদুর ব্যাঙ এইগুলো। আপনার বাড়ির কাছাকাছি বাড়িতে যদি ইঁদুর ব্যাঙ না থাকে তাহলে সাপও আসবে না। আর সাহেব যেটা বললেন ওই পরীক্ষা করার ব্যাপার, আগের যুগে যেটা শত্রুদের কাছ থেকে সেভ হওয়ার জন্য পরীক্ষা করে রাখা, সেটা এখনকার যুগে আমাদের এই এত জায়গার দাম, 5 ডিসমিল 3 ডিসমিল জায়গা কিনে বাড়ি করেছে, তার চারদিকে পরীক্ষা করাটা কত বাস্তব সেটা সন্দেহ আছে। কিন্তু সাপ যেটা খায়, ব্যাঙ বা ইঁদুর, ওটি আপনার বাড়িতে রাখলে সাপের উপদ্রব হতে পারে, এটা মাথায় রাখবেন। তো সুতরাং আমরা চাইবো ওগুলো থেকে তাকে দূরে রাখা যায়। আর ঘুমোলে মশারি মাস্ট, এবং মশারি টাঙাবেন শুধু নয়, মাদুরের তলায় গুঁজতে হবে, নাহলে খুব মুশকিল, খুব মুশকিল। খাটে ঘুমান, নিচে না শুয়ে। নমস্কার।